ওম শান্তি। আজকে আমরা জানব মানব জন্ম কি দুর্লভ জন্ম? অনেক পুণ্য করলে তবেই কি মানুষ হওয়া যায়? আমরা এই কথা বলে থাকি যে অনেক ভাগ্য করলে মানুষ জন্ম পাওয়া যায়। তার মানে আমরা কি এই মানুষ জন্মের আগে অন্যান্য যোনিতে ছিলাম, অন্যান্য পশু পাখি ছিলাম? আজকে আমরা সেটা বিশদভাবে জানব। যেরকম আম গাছের একটা বীজ থেকে আম গাছই হয়, জাম গাছের বীজ থেকে জাম গাছই হয়, সেরকমই মনুষ্য আত্মা থেকে মনুষ্যই হয়। মানে মানুষ আত্মা থেকে আবার সে মানুষেরই রূপ ধারণ করে, অন্যান্য পশু পাখির রূপ ধারণ করে না। সেই রকম আমরা তাহলে কেন বলি মানব জন্ম দুর্লভ জন্ম? তার একটাই কারণ কি, মানুষ হলো সব পশু, সব পাখি, সব প্রাণীর থেকে উন্নত বুদ্ধিমান জীব। মানুষ যেরকম পরিবেশ ক্রিয়েট করে সেই রকমই কিন্তু এই সমাজ, এই পরিবেশ হয়। সুতরাং সব কিছু মানুষেরই হাতে, মানুষেরই বুদ্ধি, মানুষেরই কর্মের ওপর পুরো সংসারটা চলছে। তাই মানুষ জন্মকে দুর্লভ জন্ম বলে। তার মানে এটা নয় যে অনেক অন্যান্য অন্য যোনিতে জন্মগ্রহণ করার পর মানুষ হয়, এটা তার মানে দুর্লভ জন্ম একে বলা হচ্ছে না। দুর্লভ জন্ম এই এই জন্যই বলা হচ্ছে যে আমরা মনুষ্য শরীর পেয়েছি, আমরা সব মনুষ্য আত্মা মনুষ্য শরীর পেয়ে ভালো কর্ম করার সুযোগ পেয়েছি, আমরা বুদ্ধিমান জীব, তার জন্যই বলা হয় মানব জন্ম দুর্লভ জন্ম। তো এই মানব জন্ম আমরা বলি না অনেক ভাগ্য করে মানুষ হয়েছি, তাহলে এই মানুষ জন্ম যে আমাদের হয়েছে, তাহলে এটাকে আমরা এইভাবেই নষ্ট করব না এই মানব জন্মকে আমরা খুব সুন্দরভাবে এর সৎ উপযোগ করব? হুম তো সেই জন্য আমাদের কি করতে হবে? আমাদের ভগবানই হাত দিয়েছে, এই পা দিয়েছে, এই চোখ দিয়েছে, মুখ দিয়েছে, কি জন্য? ভালো কর্ম করার জন্য। আর আমাদের সবথেকে ভালো বুদ্ধি দিয়েছে, বুদ্ধি দিয়ে আমরা ডিসিশান নিতে পারি যে কোনটা ঠিক কোনটা ভুল, আমরা জাজমেন্ট করতে পারি। আর যদি আমরা মন বুদ্ধিকে ভালো কাজে লাগাই, তাহলে আমাদের কর্মেন্দ্রিয় দ্বারা আমরা সদা শ্রেষ্ঠ কর্ম করব, কোনো খারাপ কর্ম হবে না। তাহলে আমরা কি এই মানব জন্ম যে পেয়েছি, সেই মানব জন্মে শ্রেষ্ঠ কর্ম করে অনেক উঁচু ভাগ্য তৈরি করতে পারব।
আমাদের হাতেই সব কিছু, শুধু আমাদের বুদ্ধিকে সৎ পথে মনকে একাগ্র করতে হবে আর বুদ্ধিকে সৎ পথে আমাদের নিয়ে যেতে হবে। আর এই কর্মেন্দ্রিয় দ্বারা কোনো খারাপ কর্ম করা যাবে না, কারণ আমরা জানি যেরকম কর্ম আমরা করব তার ফল আমাকেই পেতে হবে। কোনো পশু প্রাণী বা পাখিকে তো আমরা এটা বলে বোঝাতে পারবো না, না? তার জন্যই মানুষ জন্মকে দুর্লভ জন্ম বলে, যে আমাদের সেই বুদ্ধিটা আছে, আমরা চাইলে আমাদের ভাগ্যকে অনেক উঁচু করতে পারি, অনেক ভাগ্যশালী হতে পারি। তাই পরমাত্মা আমাদের বলছে যে চুরাশি লাখ যোনি হয় না। আমরা যে একটা ধার একটা ধারণা আমাদের মধ্যে চলে এসেছে যে চুরাশি লাখ যোনি ভ্রমণ করে মানব জন্ম হয় না, যে যে প্রাণী সে সেই যোনিতেই জন্ম নেয়। একটা গরুর আত্মা প্রত্যেক জন্মে গরুরই শরীর নেবে, একটা কুকুরের আত্মা প্রত্যেক জন্মে কুকুরেরই শরীর নেবে। হ্যাঁ, তার কর্ম অনুসারে সে সেই রকমভাবে সেই রকম জায়গায় তার জন্ম হবে। কুকুরটা যদি শান্ত হয়, ভালো হয়, তো পরের জন্মে সে ভালো মালিকের বাড়ির কুকুর হবে। তার খাবার দাবার, তার ওষুধপত্র সব বাইরে থেকে আসবে, সে খুব ভালো লালন পালন এই পাবে। আবার কোনো কুকুর যদি কর্ম খারাপ থাকে, সে পরের জন্মে রাস্তার কুকুর হবে, হয়তো খেতে পাবে না, এই রকম। কিন্তু তার মানে এটা না সে ভালো কর্ম করলে পরের জন্মে মানুষ হবে, তা না। যে মানুষ ভালো কর্ম করবে তার পরের জন্মেও মানুষ হয়ে জন্ম হবে, কিন্তু ভালো পরিবার পাবে সে, ভালো সঙ্গ পাবে, তার বিদ্যা বুদ্ধি শরীর ভালো থাকবে। আবার কোনো মানুষ যদি এই জন্মে কোনো খারাপ কর্ম করে, অন্যকে দুঃখ দেয়, তাহলে পরের জন্মে সে মানুষ হয়ে জন্মাবে, কিন্তু তারও কোনো জীবনে দুঃখ হবে, বা তারও হয়তো যদি তার সে বাড়ি থেকে কাউকে বের করে দেয় আগের জন্মে, পরের জন্মে সেও হয়তো গৃহহারা হতে পারে, এই রকম। কিন্তু সে মানুষ হয়েই জন্মাবে। যদি অনেক পুণ্য করলে মানুষই হয়, তাহলে আমরা যদি হাসপাতালে যাই, মানুষেরই তো ভিড় দেখি, তাহলে কি এমন পুণ্য করলো মানুষ যে তাকে হাসপাতালে এইরকমভাবে লাইন দিতে হচ্ছে? আমরা যদি থানায় যাই, আমরা যদি কোর্টে যাই, তো মানুষই মানুষ, পশু কোথায়? দুঃখীকে সব মানুষই, মানুষই যাচ্ছে সুখের জন্য, মন্দিরে মসজিদে মানুষই যাচ্ছে তীর্থযাত্রায়, কেন? সুখ পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য। অন্যান্য পশু পাখি তো যাচ্ছে না। তাহলে অনেক পুণ্য করলে যদি মানুষ জন্মই হয়, তাহলে মানুষ তো সব থেকে সুখী হতো, মানুষের তো কোনো দুঃখই হতো না। কিন্তু আজ চারিদিকে তাকালে আমরা দেখতে পাই মানুষই সব থেকে বেশি দুঃখী। আর মানুষ দুঃখী হলে আমাদের এই পরিবেশও দুঃখী হয়ে যায়, আর তার ফলে সব পশু পাখি পরিবেশের উপরও তার প্রভাব পড়ে। তা আমাদের চড়তি কলা তো সবার ভলা। আমাদের যখন ভালো গুণ হয়, জ্ঞান হয়, বুদ্ধি হয়, তখন এই সংসারটাই একটা ভালো সংসার, যাকে সত্য যুগ বলে, সেটা থাকে। তখন পশু পাখি সবার মধ্যেই সেই সুখ থাকে, প্রকৃতিও সুখদায়ী হয়। সেই যুগের নাম সত্য যুগ, যখন আমাদের ষোলো কলা ছিল, আমরা ষোলো কলা সম্পন্ন ছিলাম, সর্বগুণ সম্পন্ন ছিলাম। তখন আমাদের দেবতা বলা হতো। দেবতা মানে আর কিছু নয়, যে মানুষের মধ্যে দৈবী গুণ আছে, যে আত্মার মধ্যে দৈবী গুণ আছে, তাকেই দেবতা বলে। তো সত্যযুগে আমরা যে মনুষ্য আত্মারা ছিলাম, আমাদের মধ্যে ষোলো কলা ছিল, আমাদের মধ্যে ডবল অহিংসা ছিল, না কাম বিকার ছিল, না ক্রোধ বিকার, পাঁচ বিকারের কোনো কিছুই ছিল না, রাবণ ছিল না। তো তখন আমাদের বলা হতো দেবতা। তো সেই যুগটা এত সুন্দর ছিল, যখন পশু পাখি বাঘ গরুতে এক ঘাটে জল খেত, এরকম বলা হয়। অর্থাৎ সবার মধ্যে সেই প্রেম ভাব ছিল। তো ধীরে ধীরে আমরা আত্মারা জন্ম মৃত্যুর চক্রে আস্তে আস্তে চলে আসি ত্রেতা যুগে। তখন আমাদের দুই কলা কমে যায়, চোদ্দ কলা। তারপরে ধীরে ধীরে আরও কলা কমতে থাকে, দ্বাপর যুগে আমাদের আট কলা হয়ে যায়। তারপরে ধীরে ধীরে এই সংসারটাও সত্য ত্রেতা দ্বাপরে চলে আসে, বিকার প্রবেশ করে সবার মধ্যে, দুঃখ শুরু হয়। তারপরে কলিযুগ আসে, যাকে অতি দুঃখ বলে। কলিযুগে অতি দুঃখ। তো অতির পরে কি হয়? অন্ত। তাহলে এখন কলিযুগের অন্ত। তো এখন আমরা সবাই দুঃখী হয়ে গেছি। তো এখন মানুষ, পশু, পাখি, প্রকৃতি সবাই দুঃখী, সবাই তমপ্রধান, পতিত হয়ে গেছে। তাই মানুষই তো এখন ভগবানকে ডাকবে, কারণ মানুষই উন্নত জীব। পশু পাখি তো আর ডাকতে পারবে না, তারা তো জানেই না ভগবান কোথায় থাকে। তো মানুষও সেই ভগবানকে এখন খুঁজছে, হে পতিত পাবন, হে মুক্তিদাতা, হে মুক্তেশ্বর, হে দুঃখকর্তা সুখকর্তা, তুমি এসো, আমার দুঃখ হরণ করো। তো আমাদের সেই ডাকে পরমাত্মা এই ধরায় অবতীর্ণ হয়েছে, যে হলো আমাদের সব আত্মার পিতা, যাকে আমরা শিব বাবা বলি। সে হলো নিরাকার জ্যোতির্বিন্দু স্বরূপ। তো সেই পিতা এসে এখন আমাদের কি বলছে, যে তুমি তো ছিলে ধর্ম তোমার ধর্ম শ্রেষ্ঠ ছিল, তোমার কর্ম শ্রেষ্ঠ ছিল। ধর্ম মানে ধারণা। আমার আত্মার মধ্যে কি কি ধারণা? সুখ, শান্তি, আনন্দ, প্রেম, এই গুণগুলো ছিল। তো সেই গুণগুলো ভ্রষ্ট হয়ে গেছে। সুখের পরিবর্তে দুঃখ, শান্তির পরিবর্তে অশান্তি, প্রেমের পরিবর্তে হিংসা, এগুলো আমাদের মধ্যে চলে এসেছে। তো আমাদের মধ্যে এগুলো চলে এসেছে, তো সাথে সাথে পুরো প্রাণী জগতের ওপরেও সেই প্রভাবগুলো পড়েছে। পশু পাখি সবার মধ্যেই কি হিংসা, হিংস্র পশু তৈরি হয়েছে। যেখানে বলা হচ্ছে সত্যযুগে বাঘ গরুতে এক ঘাটে জল খায়, যেখানে ঘিয়ের নদী দুধের নদী বইত, সেখানে আজ ঘি দুধ খাঁটি পাওয়াই মুশকিল। এখানে আজ কত হিংস্র প্রাণী হয়ে গেছে, প্রাণীদের মধ্যেও কত হিংস্রতা। তাহলে এটা কী জন্য হলো? এক, সেই মনুষ্য আত্মাদের জন্য, যারা দেবতা ছিল তাদের সেই ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হওয়ার কারণে সেই দুনিয়াটাই পরিবর্তন হয়ে কলিযুগ হয়ে গেল। তো এখন পরমাত্মা এসেছে তার প্রতিজ্ঞা নেভাতে। কারণ আমরা গীতায় পড়েছি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম। যখন যখন ভারতে বা পৃথিবীতে ধর্মের গ্লানি হয়, তখনই ভগবানকে এই ধরায় অবতীর্ণ হতে হয়, অবতরিত হতে হয়। তাহলে এখনই কি সেই ধর্মের গ্লানি হচ্ছে না? ধর্ম বলতে এখানে আত্মার যে ধর্ম, শান্তি, সুখ, পবিত্রতা, আনন্দ, প্রেম, জ্ঞান, এর পরিবর্তে যে ধর্মের গ্লানি, অর্থাৎ অজ্ঞানতা, কুসংস্কার, অজ্ঞান, হিংসা, অশান্তি, দুঃখ, এগুলো যখন চারিদিকে, দুরাচার, পাপাচার, এগুলো যখন চারদিকে ছেয়ে যায়, তখন ভগবানকে এই দুনিয়াকে পরিবর্তন করতে আসতে হয়। তো ভগবান জয় আসবে, ভগবান তো নিরাকার, তাহলে ভগবান এসে তো আমাদেরকে জ্ঞান শোনাবে। তো এত প্রাণী জগৎ আছে, মানুষ, পশু, পাখি, তো ভগবান কাকে জ্ঞান শোনাবে? নিশ্চয়ই কোনো পশু পাখিকে না। ভগবান জ্ঞান শোনাবে সেই উন্নত জীব, বুদ্ধিমান জীব মানুষকেই। তাহলে ভগবান এখন মানুষদেরই জ্ঞান শোনাচ্ছে, যাতে মানুষ সেই জ্ঞান শুনে আবার পরিবর্তন হতে পারে, শুধরাতে পারে। আর মানুষ যদি শুধরে যায় তাহলে তার প্রভাব পুরো প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, পুরো সমাজ, পুরো সংসারের ওপর পড়বে। এই সংসার আবার স্বর্ণিম সংসার, স্বর্ণিম যুগে পরিণত হবে। তাহলে ভগবান যদি মানুষকে জ্ঞান শোনায়, তাহলে ভগবানের মানুষেরই শরীরে আসতে হবে, কারণ ভগবান তো প্রেরণার দ্বারা এই জ্ঞান শোনাবে না, আর একদিনে এই জ্ঞান শোনাতে পারবে না, কারণ একটা পরিবর্তন হতে সময় লাগে। তাই ভগবানও একশো বছরের জন্য এই ধরায় অবতীর্ণ হয় এক কোনো সাধারণ মনুষ্যতনে। যে আত্মা, যে মনুষ্য আত্মা সর্ব সর্বশ্রেষ্ঠ ছিল সত্যযুগে, মানে শ্রীকৃষ্ণ ছিল, সেই আত্মায় জন্ম মৃত্যু নিতে নিতে লাস্ট জন্ম যখন তার হয়ে হয় কলিযুগে, লাস্ট জন্মেরও যখন অন্তিম জন্ম মানে ষাট বছর বয়স হয়ে যায়, বানপ্রস্থ অবস্থা, তখন সেই বৃদ্ধ তনে পরমপিতা পরমাত্মা শিব বাবা তার শরীরে প্রবেশ করে আর তার দ্বারা পুরো মনুষ্য আত্মাদেরকে তার পরিচয় দেয়, রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান শোনায়, যাকে আমরা সহজ রাজযোগ বা গীতা জ্ঞান বলি। তাই এখন গীতা এপিসোড চলছে। এখনই আমরা সেই ধর্ম আর অধর্মের যুদ্ধ দেখতে পাচ্ছি। আমাদের প্রত্যেকের মনের মধ্যে দুটো মন থাকে, আমাদের প্রত্যেকের হৃদয়ে একটা সুমন, একটা কুমন। তো একটা মন ভালো কিছু করতে চায় আর একটা মন সেটাকে বাধা দেয়, অর্থাৎ দুটো মনের মধ্যে দ্বন্দ্ব চলে। তাহলে এই দ্বন্দ্বকে দূর করবে কে? তো যুদ্ধ চলছে মনের মধ্যে, তো এটাই হলো কুরুক্ষেত্র যুদ্ধ। তো কুরুক্ষেত্র বলে আলাদা কিছু নেই যেখানে সে মহাভারতের যুদ্ধের বর্ণনা আছে। কুরুক্ষেত্র যুদ্ধ তো আমাদের মনের মধ্যেই হচ্ছে। তাই এখন সেই মহাভারত লড়াই চলছে, যেখানে আমাদের নিজেদের কর্মক্ষেত্রে নিজের বিবেকের সাথে বিবেকের দ্বন্দ্ব হচ্ছে। আর সেই সময় পরমপিতা পরমাত্মা নিরাকার জ্যোতির্বিন্দু শিব বাবা মহাভারতের যুদ্ধে আমাদের সঠিক গাইড দিতে, সঠিক পথ প্রদর্শন করতে এসেছে যে আমি কোন রাস্তায় যাব। তো পরমাত্মা আমাদের কোন রাস্তা দেখাচ্ছে? অহিংসার রাস্তা। বলছে অহিংসা পরম ধর্ম। আমরা যখন সত্য যুগে ছিলাম আমাদের মধ্যে কোনো হিংসা ছিল না। তো পরমাত্মা এসে এখন বলছে, বাচ্চে তুমি পবিত্র হও, কারণ তুমি পবিত্র দুনিয়ার মালিক ছিলে। তাই আবার সেই পবিত্র দুনিয়ায় যেতে গেলে সবার প্রথমে তোমার মন বুদ্ধিকে পবিত্র বানাতে হবে। আর তোমার মধ্যে আত্মার মধ্যে যে ব্যাটারি চার্জ কমে গেছে, জং পড়ে গেছে, সেটা কাটার জন্য পরমাত্মাকে নিরাকার রূপে স্মরণ করতে হবে। কারণ পরমাত্মা হলো এভার পিওর, মানে সদাই পবিত্র, পতিত পাবন, যে পতিত আত্মাকে পাবন বানায়। তো যত আমরা নিজেকে আত্মা মনে করে পরমাত্মাকে স্মরণ করব, তত তার সেই কিরণ শক্তি আমি আত্মার মধ্যে আসবে। আর আমার মধ্যে যত পাপ, যত বিকার, যত তমপ্রধানতা সব ধীরে ধীরে দূর হয়ে যাবে এই যোগ অগ্নিতে। একেই বলে যোগ অগ্নি, যে পরমাত্মার কিরণে নিজের মধ্যে সমস্ত পাপকে ভস্মীভূত করা, নিজের মধ্যে সমস্ত বিকারকে জ্বালিয়ে দেওয়া, তবেই আবার আমরা শতপ্রধান হতে পারবো, আবার সেই ষোলো কলা আমাদের হবে, আবার আমরা দেবতা হতে পারবো। তাই আমাদের এই মানব জন্ম কত দুর্লভ জন্ম যে আমরা এখন ভগবানকে চিনতে পেরেছি। আমরা আজ যদি অন্য প্রাণীর যোনিতে যেতাম তো আমরা তো জানতে পারতাম না ভগবান এসেছে, কারণ আমাদের মধ্যে সেই বোধ বুদ্ধিটাই নেই, তাই না? একটা অন্য প্রাণীর মধ্যে তো মানুষের মতো বোধ বুদ্ধি থাকে না। তাই আমাদের এই যে মানুষ, আমরা প্রত্যেক জন্মে মানুষই হব, কিন্তু এই যে এখন এই জন্মই, হ্যাঁ, আমরা সত্যযুগেও মানুষই থাকবো, আবার এখন কলির অন্তে যেটাকে সঙ্গম যুগ বলছে, মানে কলির শেষ আর সত্যের শুরু, এই সঙ্গম যুগে এখন পরমাত্মা এসেছে। তো এই জন্মটা আমাদের কত দুর্লভ যে আমরা ভগবানকে চিনতে পেরেছি। আমরা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগেই চুরাশি বার জন্ম নেব। হুম, একটা মানুষ টোটাল একটা আত্মা চুরাশিটা শরীর ধারণ করতে পারে, চুরাশি বার ম্যাক্সিমাম তার জন্ম হতে পারে, যেটা শ্রীকৃষ্ণের আত্মার হয়েছে। তার সাথে সাথে নয় লাখ ষোলো হাজার একশো আট জনেরও হয়েছে। কিন্তু এই চুরাশি জন্মের মধ্যে এই যে লাস্ট জন্মটা আমাদের কত সৌভাগ্যশালী জন্ম যে আমরা পরমাত্মাকে চিনতে পেরেছি। আমরা নিজেকে যে এতদিন ভুল দেহ ভাবতাম, সেটা থেকে আমরা এখন কি অনেক উপরে উঠে এসেছি। আমরা নিজেকে চিনতে পারছি যে আমরা দেহ নই, আমরা আত্মা। আমরা তো শ্রেষ্ঠ আত্মা ছিলাম, আবার শ্রেষ্ঠ হব। তো যখন আমরা এটা জেনে যাই তখনই তো আমাদের সেই খুশি। আজ আমরা কত কি এই আমাদের সময়, শ্বাস, সংকল্প আমরা প্রত্যেকটা মুহূর্তে পরমাত্মাকে স্মরণ করছি। তো কত আমাদের পদ্মের কামাই হচ্ছে প্রত্যেক মুহূর্তে, সেকেন্ডে সেকেন্ডে আমাদের কামাই হচ্ছে পরমাত্মার স্মরণে, যেটা আমাদের চুরাশি জন্ম কাজে আসবে। আমরা এখন আমাদের কাছে যে তন আছে, শরীর আছে, এই শরীরটাকে পরমাত্মার সেবায় লাগাতে পারছি। তার জন্য আমাদের এই জন্মটা, এই শরীর, এই শরীরটা, এই চুরাশি নাম্বার যে শরীরটা কত ভাগ্যশালী। আমরা সত্যযুগেও পরমাত্মার সেবায় লাগতে পারবো না, কারণ তখন পরমাত্মা থাকবেই না এই ধরায়, পরমাত্মা তখন পরম ধামেই থাকবে। কিন্তু এখন আমরা পরমাত্মার সেবায় নিজের তনকে লাগাতে পারছি, নিজের মনকে লাগাতে পারছি। নিজের যে ধন, সে ধন তো বিনাশ হয়ে যাবে। বাবা বলে মিট্টি মে মিল জায়েগা, কারণ এমন প্রাকৃতিক বিপর্যয় হবে, এমন নিয়ম হবে সরকারের, সব ধন চলে যাবে। তো সেই ধন চলে যাওয়ার আগে আমরা সেই ধনকে পরমাত্মার ব্যাংকে, পরমাত্মার ভান্ডারিতে আমরা সেবায় লাগাতে পারছি। তো কত সৌভাগ্যশালী আমরা। এই ধনই প্রত্যেক জন্মে আমার কাছে আবার পদম গুণা হয়ে রিটার্ন আসবে, কারণ শিব বাবা হলো ভোলা ভান্ডারি। সে কি কিছু নেয় না, সে তো দেয়, সে দাতা। আমরা যা করছি সব নিজের জন্য, আমরা যা বাবার যজ্ঞে লাগাচ্ছি সব আমাদের কাছেই আবার আসবে। যদি মন লাগাই তাহলে প্রত্যেক জন্মে আমরা ভালো মনের মানুষ হব, আমাদের হার্টের অসুখ হবে না। যদি তন লাগাই তো প্রত্যেক জন্মে আমরা সুস্থ তন শরীর পাবো। যদি ধন লাগাই প্রত্যেক জন্মে আমি ধনে ভরপুর থাকব। যদি জ্ঞান দান করি তো প্রত্যেক জন্মে আমি জ্ঞানী হব, প্রত্যেক জন্মে আমার স্থূল ধনও থাকবে। তো সব কিছুই আমরা যা করছি প্রত্যেক কিছুই আমাদের কাছে রিটার্ন আসবে। একশো গুণ পদম গুণা, একশো গুণও না, হাজার গুণও না, পদম গুণা, একের পরে অনেক অনেক শূন্য, উনিশটা কুড়িটা অনেক শূন্য। তো আমরা এত এখন জমা করতে পারি। তাই এই সঙ্গম যুগ অতুলনীয়, সঙ্গম যুগের মহিমা অপরম অপার। আমরা দুর্লভ জন্ম আমাদের, যে কত মানুষ আছে পৃথিবীতে, তাদের মধ্যে মাত্র তেত্রিশ কোটি আত্মাই ভগবানকে চিনতে পারে। তো আমরা সেই তেত্রিশ কোটি আত্মার মধ্যে একজন, তো কত ভাগ্যশালী। তাই নিজের ভাগ্যকে সদা বাহ বাহ করতে থাকবো, কখনো হাই হাই করব না। হ্যাঁ, আজকাল মানুষ কি করে, কেউ কাউকে দেখলেই কি বলে হাই, তা হাই মানে কি হাই হাই, তাই না? বা কাউকে মেসেজ করে হাই, তো হাই মানে কি আমি প্রথমেই শুরু করছি হাই দিয়ে, তাহলে আমার জীবনটা তো হাই দিয়েই শেষ। হাই হাই মানে সব কিছুতেই হাই হাই, হুম, দুঃখ। হ্যাঁ, হাই কখন বলে মানুষ? যখন দুঃখ হয়, হুম, হাই এটা কি হয়ে গেল। তা আমরা কি বলবো? বাহ বাহ, আমাদের এই দুর্লভ জন্ম, ভগবান আমাদের নতুন জন্ম দিয়েছে। আমরা তো দুঃখী হয়ে গেছিলাম, এখন আমরা সুখের পথে যাচ্ছি, আমাদের ভগবান আমাদের হাত ধরেছে। তাই আমরা সদা বাহ বাহের গীত গাইতে থাকবো। যা কিছুই পরিস্থিতি আসুক কোনো কিছুতে ঘাবড়াবো না। চাহে শরীরের কোনো অসুখ আসুক, বলবো না আমার এই অসুখটা কেন হলো, হায় হায় না। যত বাহ বাহের গীত গাইবো তত ওই অসুখও চলে যাবে। হুম, অসুখও বলবে এর তো মনে আমি প্রবেশই করতে পারছি না। যে কোনো অসুখ মনেই আগে শুরু হয়। মনের মধ্যে যদি আমার অসুখ দানা বেঁধে যায় তাহলে আমার শরীরের ব্যাধি আরও বেশি হয়। তাই মনের মধ্যে সদা বাহ বাহের গীত গাইতে থাকবো, বাহ আমার ভাগ্য, বাহ বাহ বাবা, বাহ বাহ ড্রামা, বাহ যা হচ্ছে সব কিছু বাহ বাহ। পরীক্ষা তো আসেই কোনো ব্যক্তির থেকে, তাও আমি বাহ বাহ করব। তো সেই পরীক্ষাও কি হয়ে যাবে? নেগেটিভটাও পজিটিভ হয়ে যাবে। তো পরীক্ষা আসেই হয় ব্যক্তি থেকে, না হলে বস্তু থেকে, না হলে প্রকৃতি থেকে, নাহলে শরীর থেকে। তো প্রত্যেক ক্ষেত্রেই আমরা বাহ বাহ করতে থাকবো, তো নেগেটিভও পজিটিভ হয়ে যাবে, হুম, শুলি কাটা হয়ে যাবে, তাই না? আমাদের যে কোনো পরিস্থিতি হালকা হয়ে যাবে। তাই পরম পিতা পরমাত্মা বলছে এই জন্মটা যে পেয়েছি, এটা কোন জন্মের কথা বলছে? মনুষ্য জন্ম, দুর্লভ জন্ম। চুরাশি বার শরীর নেওয়ার পর যে লাস্ট যে চুরাশি নাম্বার জন্ম, যখন আমরা ভগবানকে পেয়েছি, এটা আমাদের দুর্লভ জন্ম। তবে মানুষ, মানুষের মৃত্যু হয়ে মানুষই হয়, অন্যান্য প্রাণী যে যেই যোনিতে আছে সে তার মৃত্যু হয়ে সে সেই যোনিতেই আবার প্রবেশ করে। আজকে এখানে আমরা এতটুকুই জানলাম। রাজযোগ সম্পর্কে আরও কিছু প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের নিকটবর্তী প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে অবশ্যই সাত দিনের মেডিটেশন কোর্স করে নেবেন। ওম শান্তি।